নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই দীপাবলীতে তোমরা কিভাবে মা কালীর পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, কার্তিক মাসের অমাবস্যায় পালিত হয় শ্রী শ্রী শ্যামা পূজা বা দীপাবলি উৎসব। বাংলার বাইরে কালী পূজার পরের দিন দীপাবলি পালন করা হয়, তবে বাংলার ঘরে ঘরে কালী পূজার সন্ধ্যায় নামতেই শুরু হয় আলোক রোশনাই। অজস্র দীপমালায় অমাবস্যার অন্ধকারের চিহ্নমাত্র যেন অন্ধকার থাকে না। আর মধ্যরাত্রে পালিত হয় শ্রী শ্রী শ্যামা পূজা। কলিযুগের অন্যতম জাগ্রত দেবী হলেন মা কালী। মনে করা হয় ভক্তি করে মা কালীর পূজা অর্চনা করলে মা তার ভক্তের কোনোই অভীষ্ট অপূর্ণ রাখে না। যে কোনো সমস্যাই হোক উদ্ধার পেতে, রোগ মুক্তির জন্যে, অর্থ সম্পত্তি সমৃদ্ধি ঐশ্বর্য ও কর্মক্ষেত্রে সাফল্যের জন্যে কালী পূজার বিশেষ শুভ ফল প্রদান করে। সাধারণত কালী পুজো তন্ত্র মন্ত্র যোগ সাধনা হিসেবেই মা কালীর পূজা অর্চনা করা হয়। তো বন্ধুরা, তোমরা বাড়িতে নিজেরাই খুব কম উপকরণে এই দীপাবলির দিন তোমরা কিভাবে মা কালীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজির কুড়িশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে বাংলার তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজির একুশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়। বা হাতে সামান্য গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বা হাতে সামান্য গঙ্গা জল দিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর মা কালীর আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি একটি আসন পেতেছি, আসনের ওপর একটি লাল রঙের আসন পেতেছি। আসনটি সামান্য গঙ্গা জল দিয়ে আমি আসনটি শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। এরপর আসনে সামান্য অক্ষত আতপ চাল দিয়ে আসনটি প্রস্তুত করে নেব।
এরপর মাকে আসনে স্থাপন করে নেব। এরপর মাকে প্রণাম করে নেব। আজ আমি তোমাদের সাথে মা তারা চিত্রপটে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাচ্ছি। তোমাদের গৃহে মায়ের যে কোনো রূপেই তোমরা পূজাবিধি সম্পূর্ণ করতে পারো। এরপর মায়ের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা মাকে তিনবার প্রদক্ষিণ করে মাকে আরতি করে নেব। এরপর মায়ের সামনে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা মাকে আরতি করে নেব। এরপর মায়ের স্নানাভিষেক করাবো। তাই একটি পাত্রে আমি সামান্য গঙ্গার জল, গোলাপ জল, অগরু এবং লাল চন্দন মিশিয়ে সেই জল সামান্য রুমালে দিয়ে মা তারা চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে মা কালীর যে কোনো রূপের যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে এবং তারপর সুগন্ধি জল প্রস্তুত করে মাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করবে। এরপর মায়ের তিলক বিধি শুরু করব। তাই মায়ের কপালে আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের পাশে যেহেতু বামাখ্যাপা রয়েছে তাই বামাখ্যাপার উদ্দেশ্য আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব। মা কালীর পুজো যেহেতু লাল চন্দন ছাড়া অসম্পূর্ণ, তাই মায়ের কপালে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব এবং সাধক বামাখ্যাপার কপালেও আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর মাকে সাজানোর জন্যে মাকে একটি লাল ওড়না আমি নিবেদন করে দেব। এরপর মাকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করব। মৌলি সুতোতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। তোমরা এই দিন মাকে একটি শাড়িও নিবেদন করতে পারো। মাকে সাজ শৃঙ্গারের জিনিস নিবেদন করব, তাই মাকে এখানে আমি আলতা এবং সিঁদুর নিবেদন করে দেব এবং মাকে শাখা পলা নোয়াও নিবেদন করে দেব। শাখা পলা নোয়াতে আমি সামান্য সিঁদুর লাগিয়ে নিয়েছি। এরপর মাকে লাল চন্দন সহযোগে একটি লাল জবা ফুলের মালা আমি নিবেদন করে দেব। তোমরা এই দিন মাকে নীলকণ্ঠ ফুলের মালা, বেলপাতার মালা, গাঁদা ফুলের মালা, এছাড়াও তোমরা পদ্ম ফুলের মালাও মাকে নিবেদন করতে পারো। মায়ের ডান হাতে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। আজ আমি তোমাদের সাথে ঘট স্থাপন করে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাচ্ছি। তাই এখানে দেখো একটি পিতলের ঘট নিয়েছি, তোমরা এর পরিবর্তে তামার বা মাটির ঘট নিতে পারো। ঘরটি আমি তেল সিঁদুর সহযোগে মঙ্গল চিহ্ন এবং পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটি আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করছি, তোমরা গঙ্গার জল দ্বারা পূর্ণ করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী দেব। তাই ঘটে একটি সুপারি, এক টাকার কয়েন, তিনটি দূর্বা, সামান্য অক্ষত আতপ চাল এবং লাল চন্দন দিয়ে আমি মায়ের ঘরটি মঙ্গল সামগ্রী দিয়ে পূর্ণ করে দেব। এরপর ঘটে পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব দেব। প্রতিটি পাতায় আমি তেলে সিঁদুরের সহযোগে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। পাঁচ পাতার পরিবর্তে সাত পাতা ন পাতা বিশিষ্ট আম্রপল্লব ব্যবহার করতে পারো। ঘরটি একটি পান নিবেদন করব। আজ আমি ঘরটি ডাব দিয়ে ঘর স্থাপন করছি, তোমরা ডাবের পরিবর্তে কলা দিয়েও ঘরটি স্থাপন করতে পারো। ডাবে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা যারা চাইছো ঘর স্থাপন না করে খুব সাধারণভাবে মায়ের পূজা করবে, তাহলে ঘর স্থাপনের জায়গাটাকে স্কিপ করে বাদবাকি সম্পূর্ণ করতে পারো। এখানে দেখো ঘর স্থাপন যেখানে করব সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই আগে থেকে আলপনা দিয়ে নিয়েছি, একটি পাত্রে গঙ্গা মৃত্তিকা দিয়েছি এবং গঙ্গা মৃত্তিকার ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়েছি।
এরপর তিনটি দূর্বা, সামান্য পঞ্চশস্য এবং ফুল দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। শঙ্খধ্বনি সহযোগে মায়ের সামনে আমি ঘরটি স্থাপন করে নেব। এরপর মায়ের কাছে হাত জোড় করে মাকে স্মরণ করে নেব। ঘটাচ্ছাদন হিসেবে একটি লাল চেলি নিবেদন করেছি, তোমরা চেলির পরিবর্তে গামছা নিবেদন করতে পারো। ঘটে একটি চাঁদমালা এবং একটি পৈতে আমি নিবেদন করে দেব। এরপর মায়ের ডান দিকে আমি গণেশজিকে স্থাপন করব। তাই এখানে একটি পান পাতা নিয়েছি। পান পাতার ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়েছি এবং পান পাতার ওপর সামান্য অক্ষত আতপ চাল দেব। একটি সুপারি দিয়ে আমি গণেশজিকে স্থাপন করব। তোমরা শুধুমাত্র আসনে সামান্য অক্ষত আতপ চাল এবং একটি সুপারি দিয়েও গণেশজিকে স্থাপন করতে পারো। গণেশের উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করে দেব এবং গণেশজিকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেব। ঘটের ডান দিকে জলশঙ্খ স্থাপন করব। জলপূর্ণ করে নিয়েছে একটি পুষ্প দিয়ে ঘটের ডান দিকে আমি জলশঙ্খ স্থাপন করে নেব। এরপর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসেন। মা আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই ওনার চরণ যুগলটি আমি ঘটে ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে লাল চন্দন, দূর্বা, গোটা আতপ চাল, সামান্য ফুল দিয়ে সেই জল দ্বারা মায়ের চরণ যুগলটি আমি ধুয়ে দেব। সর্বপ্রথম গণেশজির পূজা করব। হাতে লাল চন্দন সহযোগে ফুল এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে আমি সর্বপ্রথম পুষ্প নিবেদন করে দেব। পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। বাবা মহাদেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর সর্বদেবদেবীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো সর্বদেবদেবীভ্যৈ নমঃ। এই বলে ঘটে পুষ্প নিবেদন করে দেব। সাধক বামাখ্যাপার উদ্দেশ্যে চন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব এবং মাকে যে শাখা পলা আলতা সিঁদুর নিবেদন করেছিলাম তার উদ্দেশ্যেও একটি পুষ্প নিবেদন করে দেব। মায়ের পদ্মফুল অত্যন্তই প্রিয়, তাই মাকে এখানে আমি লাল চন্দন সহযোগে একটি স্থলপদ্ম নিবেদন করেছি। তোমরা জলপদ্ম মাকে নিবেদন করতে পারো। এরপর মায়ের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। প্রথমবার পুষ্পাঞ্জলি দেব হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বীজাং দেহি দেবী নমস্তুতে। এই মন্ত্রটি উচ্চারণ করে মায়ের শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়রগ্য বিজং দেহি দেবী নমস্তুতে। এই মন্ত্রটি উচ্চারণ করে মায়ের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এই মন্ত্রটি উচ্চারণ করে মায়ের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। খুবই সাধারণ মন্ত্র উচ্চারণে মায়ের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছি। এরপর মাকে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়। এই মন্ত্রের উচ্চারণ করে মায়ের শ্রীচরণে আমি প্রণাম করে নেব। এরপর মাকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। একটি পান পাতা, একটি হরিতকি, একটি সুপারি, এক টাকার কয়েন দিয়েছি। সব কিছুতে সিঁদুর এবং পুষ্প সহযোগে সেই মঙ্গল সামগ্রী আমি মাকে নিবেদন করে দেব। তোমরা একটির পরিবর্তে তিনটি, পাঁচটি, নটি মঙ্গল সামগ্রী তোমরা মাকে নিবেদন করতে পারো। এরপর মাকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি। গোটা আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে ফুল সহযোগে আমি ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করে দেব। পঞ্চদেবতাকে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে আমি পুষ্প দিয়ে ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিয়েছি। এরপর মাকে ভোগ নিবেদন করব। তাই মায়ের জন্য আমি তিন রকম ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো। এখানে আমি তিন রকম ফল বানিয়ে দিয়েছি, তোমরা তিন রকমের পরিবর্তে পাঁচ রকম, সাত রকম, ন রকম ফল নিবেদন করতে পারো। ফুল বিল্লপত্র সহযোগে সেই ভোগ আমি মাকে নিবেদন করে দেব। এরপর মাকে এখানে আমি নাড়ু, মুরকি এবং গুড়ের বাতাসা নিয়েছি। ফুল সহযোগে সেই ভোগটি মায়ের উদ্দেশ্যে আমি নিবেদন করে দেব। বন্ধুরা, তোমরা এই দিন মাকে লুচি, সুজি, পায়েস, এছাড়াও খিচুড়ি ভোগ, পরামান্ন, পাঁচ রকম ভাজা, নিরামিষ তরকারি, আলুর দম নিবেদন করতে পারো। এরপর মাকে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে পুষ্প দিয়ে মায়ের উদ্দেশ্যে পানীয় জল আমি নিবেদন করে দেব। মাকে ভোগ এবং পানীয় জল নিবেদনের পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব, মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এই দীপাবলির সন্ধ্যায় মায়ের সামনে প্রদীপ প্রচলিত করতে হয়, তাই এখানে আমি পাঁচটি প্রদীপ নিয়েছি। পাঁচটি প্রদীপ দ্বারা মাকে সর্বপ্রথম আরতি করে নেবে। এরপর সেই প্রদীপগুলি মায়ের আসনে সুন্দর করে সাজিয়ে তুলবে।
এছাড়াও তোমরা এই দিন সন্ধেবেলায় তোমরা বাড়ির চারিদিকে তোমরা প্রদীপ অথবা মোমবাতি প্রচলন করবে, যেখানে অন্ধকার সেখানে বেশি করে তোমরা এই দিন প্রদীপ প্রচলিত করবে। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি এবং চামর দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের কাছে আমি হাত জোর করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা তারা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই দীপাবলিতে তোমরা কিভাবে মা কালীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ। জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় মা তারার জয়।